আমি কাজ করেনি বলে আমার ইজ্জতটা সস্তা, আর তোর বউ পবিত্র।
এ মালতী, খাটের তল তো ভালো করে মুছলিস, অনেক ময়লা আছে।
কি হলো?
ঠিক আছে?
ঠিক আছে।
আমি চুলার গোড়াতে বসছি।
হ্যাঁ ম্যাডাম, যান।
ভালো করে মুছিস কিন্তু।
ঠিক আছে। কে করবে খাটের তল পরিষ্কার? ছি, কি ঘিন্না টিন্নার জিনিস পড়ে থাকে, খাটের তল কে পরিষ্কার করবে? আচ্ছা দাদা বাবু, আপনি সে তখন থেকে আমার ব্লাউজ, শাড়ি, সায়া, প্যাট, বুক, নেড়িয়া, গুড্ডিয়া, আঙুলের ফাঁক এমন ভাবে টুকি মেরে দেখছেন, কি বলতে চাইছেন একটু বলেন তো? আরে না না মালতী, সেরকম কিছু না। বলছি মালতী একটা কথা, না থাক পরে বলবো, পরে বলবো। বলছি মালতী ওই একটু কথা ছিল, না থাক বলবো না। বলছি তুই রাগ করবি না তো? না না দাদা বাবু। বলছি তোর বরকে কিছু বলবি না তো? আপনি বলেই দেখুন না। বলছি তোর ম্যাডামকেও কিছু বলবি না তো? না না বলবো না। সত্যি কথা বলছিস তো? আরে বাবা না না না, এই দেখেন আমি কথা দিচ্ছি, আপনি যেটা বলবেন আমি সেটাই করব, আমি কাউকে কিছু বলবো না। আপনি খালি একবার আমাকে বলেই দেখেন আমি কি করব। আচ্ছা মালতী, একবার কাছে আয়, একবার কাছে আয়। কেন রে? এখন না না, ম্যাডাম যদি দেখে নেয় তখন কি হবে? এখন না, পরে পরে। এই মালতী একবার শোন না রে, বলছি সন্ধ্যাবেলায় যখন তোর ম্যাডাম থাকবে না তো তুই একবার আসিস, তোর সাথে আমার অনেক অনেক কথা আছে, তোকে আমি খুব আদর করব, খুব ভালোবাসবো, খুব যত্ন করবো, তুই যা বলবি আমি তাই শুনবো মালতী। মালতী মালতী আসবি তো মালতী? ও মালতী বল না রে। তা ঠিক আছে, আসতে পারি, কিন্তু আমার একটা শর্ত আছে, যদি শর্তটা মেনে নেন তাহলে আমি আসব। বল তাহলে তোর কি শর্ত? আমি সব মেনে নেব রে মালতী। সত্যি বলছেন তো? হ্যাঁ রে। তাহলে আমি সন্ধ্যাবেলায় আসবো আপনার মনস্কামনা পূরণ করতে, আর আপনাকে এই কাজটা করে দিতে হবে। কি কাজ রে মালতী? ওই সন্ধ্যাবেলায় আমি আসবো আপনার কাছে, আর আপনার বউকে পাঠিয়ে দিতে হবে আমার বরের কাছে। আমি আপনার মনস্কামনা পূরণ করব, আর আপনার বউ আমার বরের মনস্কামনা পূরণ করবে। ব্যাপারটা কেমন জমে যাবে না দাদা বাবু? চুপ কর হারামজাদি মহিলা, যত বড় মুখ লয় তত বড় কথা। হ্যাঁ, তোর বরের কাছে আমার স্ত্রীকে কেন পাঠাবো? হারামজাদি মহিলা, চল বেরিয়ে যা আমার ঘর থেকে। এই গলা নামিয়ে কথা বল। তোর যখন ইচ্ছে পরপুরুষের স্ত্রীকে ভোগ করার, তাহলে আমারও তো ইচ্ছা থাকতে পারে যে আমার পুরুষ তোর স্ত্রীকে ভোগ করবে, তাহলে ব্যাপারটা সমান সমান হয়ে যায় না? ও বাবা, তোর ইচ্ছা তো ইচ্ছা আর আমার ইচ্ছা তো ইচ্ছা লাই। আমি কাজ করানি বলে নাকি? হ্যাঁ, আমি কাজ করানি বলে আমার ইজ্জতটা সস্তা আর তোর বউ পবিত্র। হারামি ছেঁচড়া বেটা ছেলে, চিতি, বুড়ো বয়সে রস খুব, পরের স্ত্রীকে ভোগ করা। আর এইরকম প্রস্তাব যদি আমাকে কোনোদিন দিয়েছিস তাহলে তোর বিচিকে ভাজবো, ভেজি তোর মুখে ভক করে ভরে দেবো। আল্লাহ চিতি, আমাকে উল্টা পাল্টা প্রস্তাব দিয়া, আমাকে উল্টা পাল্টা প্রস্তাব দিয়া।
এই মালতী, কি হয়েছে রে? কাজ বাদ দিন কি গল্প করছি?
ও কিছু না ম্যাডাম, দাদা বাবু জিজ্ঞেস করছিল যে কিভাবে আদা দিয়ে চা বানাতে হয়, তো আমি দাদা বাবুকে ভালোভাবে শিখিয়ে দিলাম যে কিরকম ভাবে আদাটাকে হামিনদিস্তায় ভরে ছেঁচতে হয়, বুঝতে পারলেন?
ও ঠিক আছে ঠিক আছে, কাজ কর কাজ কর।
হ্যাঁ হ্যাঁ গো গিন্নি, হ্যাঁ এইটাই জিজ্ঞেস করছিলাম। খচ্চর ইঁতর ছেঁচড় কোনোদিন আসিস, এইরকম ভাবে ধরবো আর এইরকম ভাবে নিচড়িন তেনার পানি খাওয়াবো। চিতি।